দৈনিক আজকের প্রত্যাশা, দেশে নির্যাতনের শিকার পঁচানব্বই দশমিক নয় শতাংশ নারী। অন্যদিকে প্রতীকী ফাঁসি শেষে প্রতিবাদ র্যালি নিয়োগ প্রত্যাশীদের। জাতীয় নাগরিক পার্টির কোনো রাজনৈতিক দর্শন পাননি রিজভী। দৈনিক কালবেলা, দেড়শো স্কুলকে কেউ পছন্দই করেননি। এদিকে রমজান থেকেই ভোটের মাঠ গোছাবে এনসিপি। অন্যদিকে এনসিপির চ্যালেঞ্জও কম নয়। দৈনিক আজকের পত্রিকা, খেজুরে অতি মুনাফা, হতাশ ক্রেতা। অন্যদিকে জামিন নিয়ে হাওয়া দুই সন্ত্রাসী। পনেরো ক্যাডারের কর্মবিরতি আজ, সব সেবা বন্ধ। চ্যালেঞ্জের পথে আছে হোঁচট খাওয়ার সংখ্যা। দৈনিক সময়ের আলো, পণ্য আছে লাগাম নেই। ইশতেহার ঘোষণাসহ তিন কাজে অগ্রাধিকার। নির্বাচনের জোরালো দাবি, ইসির প্রস্তুতি কতদূর? দৈনিক মানবকণ্ঠ, নিরাপত্তা জোরদার অল আউট অ্যাকশনে ডিএমপি। এদিকে উদ্বেগ বাড়ছে ডাকাতি, খুন, ধর্ষণ, ছিনতাই। অবশেষে ভেঙে গেল বারো দলীয় জোট। দৈনিক কালের কণ্ঠ, এদিকে জাতীয় নাগরিক পার্টির সেকেন্ড রিপাবলিক নিয়ে নানা প্রশ্ন। গ্যাস কম, শিল্প উৎপাদন অর্ধেক। দৈনিক ইত্তেফাক, রাতে সড়ক মহাসড়কে ডাকাত আতঙ্ক। ইউক্রেনের পাশে দাঁড়ালো ইউরোপীয় মিত্ররা। অন্যদিকে আর্থিক খাতকে বাণিজ্যিক ব্যাংকে সম্পৃক্ত করার তাগিদ। দৈনিক সমকাল, বিতর্কের খাতা খুললেন উপদেষ্টা ফারুকী। এদিকে এনসিপির লক্ষ্য দেশজুড়ে জনভিত্তি ও ভোট। মহাসড়কে আতঙ্ক, চোদ্দশো ছেচল্লিশ ডাকাত চিহ্নিত। দৈনিক যায় যায় দিন, মাঠের রাজনীতির নতুন মোড়। এদিকে ঢাকা মহানগর অল আউট অ্যাকশন যাচ্ছে ডিবি। অন্যদিকে রমজানের মাস জুড়ে থাকবে বিএনপির নির্বাচনী প্রস্তুতি। দৈনিক যুগান্তর, এদিকে ইফতার পণ্য অসাধুর চোখ, ঘুষ ওপেন সিক্রেট। দিক জনগণের প্রত্যাশা পূরণই চ্যালেঞ্জ। ট্রাম্প জেলেনস্কির ঝগড়া বিশ্বজুড়ে তোলপাড়। দৈনিক ইনকিলাব, নতুন দল হাজারো স্বপ্ন। এদিকে কসবায় বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। এদিকে গ্রুপ সেরার লড়াইয়ে ভারত নিউজিল্যান্ড। দৈনিক আমাদের সময়, সয়াবিন তেল লাপাত্তা, ক্রেতার ধর্ণা দোকানে দোকানে। রমজানের লোডশেডিং হবে অঞ্চলভিত্তিক। বিএনপির প্রতিদ্বন্দ্বী কারা? এদিকে শরীয়তপুরে গণপিটুনিতে তিন ডাকাত নিহত, আহত চার। দৈনিক আজকালের খবর, ইফতারের পণ্যর বাজার চড়া। মার্চে নির্বাচনের রোডম্যাপ না দিলে রাজনৈতিক দল সিদ্ধান্ত নেবে। এদিকে ট্রাম্প জেলেনস্কির বাকবিতণ্ডা অক্ষরিত ইউক্রেন। অন্যদিকে শরীয়তপুর ডাকাতির চেষ্টায় গণপিটুনিতে নিহত তিন। এদিকে মুচলেখায় মুক্ত তিন সমন্বয়ক, সমালোচনার ঝড়। দৈনিক জনকণ্ঠ, রোজার শুরুতে বাজার আরও চড়া। এদিকে নতুন দলের কাছে মানুষের প্রত্যাশা ও চাহিদা অনেক বেশি। সংসদ নির্বাচনের রোডম্যাপ এ মাসেই ঘোষণা করতে হবে। অন্যদিকে গণপিটুনিতে দুই ডাকাত নিহত, এলাকাবাসী আটজন গুলিবিদ্ধ।